১০০% দিব্যাঙ্গ ছেলের বিপিএল কার্ড চেয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন অসহায় পিতা। ১০০% বিকলাঙ্গ ছেলে থাকা সত্ত্বেও বিপিএল রেশন কার্ড কেটে দিল খাদ্য দপ্তর, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেন বিকলাঙ্গ যুবকের পিতা হারিস আলী। তিনি জানান, বিগত 2 বছর পূর্বে গন্ডাছড়া দেবনাথ পাড়া থেকে উত্তর জেলার বাগবাসা বিধানসভার অন্তর্গত কালাছড়া ব্লকাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের করিমপাড়া এলাকায় বসতি স্থাপন করেন। ওনার 4 সন্তানের মধ্যে এক ছেলে ছায়াদুর রহমান জন্ম থেকে ১০০% বিকলাঙ্গ। এমতাবস্থায় গন্ডাছড়া থাকাকালীন সময়ে সেখানে ওনার বিপিএল কার্ড ছিল, কিন্তু উত্তর জেলায় স্থানান্তরিত করার পর কার্ডটি এপিএল এ পরিবর্তন হয়ে যায়। তাই বাধ্য হয়ে তিনি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন।
নমস্কার, আমি বিগত 2001 থেকে আসছিলাম গন্ডাছড়া। আজকে 3 বছর আগে আমার পরিবার মারা গেছে। মারা যাওয়ার পরে আমার একটা প্রতিবন্ধী পোলা, আমার বাড়িঘর সব ওই বেচে লাইছি ওই পরিবার মারা যাওয়ার সময়। পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী তাইনে সাহায্য সহায়তা করিয়ে কোনো রকমও পারছে না, তাইনেও বাঁচাইতো। লাস্ট মুহূর্তে আমার সব কিছু শেষ হওয়ার পরে আমি এখানে আইয়া আমার ওই ফুলাটা লইয়া সামান্য একটু জায়গা থাকায় আমি আইসি। কেন যে আমি একটা আইসি করিমপাড়া, করিমপাড়া আইসি আমি Dharmanagar সাব ডিভিশনে লক্ষ্মীনগর করিমপাড়া।
কোন জায়গায়?
যে এই জায়গাতে আমি আইসি, সামান্য একটু জায়গা আছে, আমি একটা ঘর কর্ম কিবা থাকমো কইয়া। আমার রেশন কার্ডটা আনার পরে আমার রেশন কার্ডটা আসিল বিপিএল, এই রেশন কার্ডটা আমার এখানে আনার পরে করে দিছে এপিএল। আমি অনেক অনুরোধ করছি ফুড অফিসারের কাছে, অনেক অনুরোধ করছি আমি আমার মাননীয় ওই যাদবলাল এমএলএ কাছে, আমার এটাতে কোনো মুহূর্তে হয় না, অথচ আমার এই ফুলাটাও 100% প্রতিবন্ধী। এ ফুলাটা লইয়া এটা আগেই আমার এটা সিপিএম আমলের আমার বিপিএল কার্ডটা আসিল। আমি এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য সভাপতির কাছে, মাননীয় টিঙ্কুরার কাছে, মাননীয় সুশান্ত চৌধুরীর কাছে, সবার কাছেই আমি প্রার্থনা করতেছি যে যাতে আমার কার্ডটা আগের মতন বিপিএল হয়, আর আমি কিচ্ছু চাই না। এটাই আমি আপনার কাছে অনুরোধ করতেছি। বক্তব্য কিচ্ছু বেশি চাই না, আমার ফুলার কার্ডটা যাতে আবার বিপিএল হয়। আমি যে সময় গন্ডাছড়াতে আমার মাননীয় রিপতি স্যারের বাড়ির দক্ষিণ পাশে আমার বাড়িটা আসিল, এই বাড়িটা আমি যে সময় বেশি এইখানে আইয়া ট্রান্সফার আনছি গিয়া, যে আমি তো এখান থেকে রেশন আনতে পারি না, আমার আনার খুব অসুবিধা হয়, কারণ বাড়ি ঘর আমি বেচ চালাইছি বিপদে পড়িয়া। এখন কিতা করবো, ওই কার্ডটা ট্রান্সফার এখানে আনছি, আনার পরেই আমার কার্ডটা 2 মাস পর্যন্ত আমি বিপিএল পাইছি, 2 মাস পরেই তারা এপিএল করে দিলাইছে।
কোন রেশন থেকে পেয়েছিলেন?
প্রথমে লইছি আমি এইখানে সরাইবাড়ি 1 নম্বর রেশন থেকে, রেশন উঠাইছি। এরপরে তারা দিছে লক্ষ্মীনগর। লক্ষ্মীনগর থেকে আমার রেশন আনতে দুইবার তিনবার যায় যাওয়ান লাগে। দুই তিনবার 600 থেকে 700 টাকা আমার গাড়ি ভাড়া যায়। রেশন পাই আমি চাল 25 কেজি। এই 25 কেজি আনতে সময় আমার 1200-1400 টাকা যায় গিয়া। আমার এই সরাইবাড়ি 1 নম্বরে আমি পাই। আর আমার কার্ডটা আমার আগের মতন বিপিএল হয়। আমিও মনে করুন পার্টির একজন কর্মী কইয়াও আমি কারো কাছে গিয়া জোর জবরদস্তি কিচ্ছু করছি না। এরপরেও আমি এটাই আমার প্রার্থনা সবার কাছে যে আমার এটা তা বিপিএল হোক, আগের মতন যেরকম আছিল এরকম হোক।